নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। বহু প্রতীক্ষার পর অবশেষে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি কিন্তু অবশেষে প্রকাশিত হলো, যেখানে নর্মালি এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থেকে আপনারা আপনাদের আবেদনটি করে নিতে পারবেন। এখানে আপনারা রিক্রুটমেন্টের নোটিশগুলো এক এক করে দেখে নিতে পাচ্ছেন। এই সকল সমস্ত রকম নোটিশগুলো আপনাদেরকে এক এক করেই ডাউনলোড করে নিতে হবে। এখানে নর্মালি এইট পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনারা আপনাদের আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা যাদের কাছে আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ সকল সমস্ত রকম শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পোস্টগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এক এক করে প্রত্যেকটি পোস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও প্রত্যেকটা পোস্টের জন্য যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে। আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর ভিডিওর নিচের কমেন্ট বক্সটা যদি চেক করেন, সেখান থেকে এই নোটিশগুলো ডাউনলোড করবার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন এবং খুব সহজেই এখান থেকে এই নোটিশগুলো ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় অল অফ you candidate, এছাড়া আপনারা যদি নিজেরাই ওয়েবসাইট থেকে এই যে রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করতে চান, তাহলে আপনারা প্রত্যেকেই জানেন যে P R D dot W B dot gov dot in এর যে নোটিফিকেশান পেজ, এই পেজটার মধ্যে আমরা কিন্তু অলরেডি ভিজিট করেছি। এই পেজটির মধ্যে আপনাদেরকেও চলে আসতে হবে। অল অফ you প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের প্রথমে বলে রাখছি, এটা যেহেতু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক একটি পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি, এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করতে পারছেন, যদি নির্দিষ্ট যোগ্যতাগুলো আপনাদের প্রত্যেকের মধ্যে থেকে থাকে। আরও আরেকটি বিশেষ কথা হলো, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। আর অনলাইনের মাধ্যমে সমস্ত ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের নিজেদের জেলার সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। এই যে চাকরির বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। আর আপনারা যদি চান নিজেরাও কিন্তু এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা নিজেরাই ডাউনলোড করতে পারেন। আজকের এই ভিডিওর ঠিক নিচের ডিসক্রিপশান বক্সটা যদি চেক করেন, তাহলে সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই নিজেরাই এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন তাহলে প্রিয় দর্শক বন্ধু, আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিই।
এবার বলে রাখি, আপনাদের মধ্যে অনেকেই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্স চেক করেন না, তারা কিভাবে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন? আপনারা যদি নিজেরাই নোটিশটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে দেখুন P R D dot W B dot gov dot in এই অফিসিয়াল সাইটে আসবার পর আপনারা প্রত্যেকেই অনস্ক্রিনে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন। এখানে গিয়ে আপনারা রিক্রুটমেন্ট সেকশানে যাবেন, সেখান থেকে এই অফিসিয়ালি নোটিশগুলো ডাউনলোড করে নেবেন। প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা এটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে date of start for inviting application, অর্থাৎ এখানে যে আবেদন প্রক্রিয়া সেটা শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। আর last date of submission of application, আবেদনপত্র জমা করবার শেষ তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনাদের প্রত্যেককেই কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা আপনাদের নিজের মোবাইল ফোনের দ্বারা, এছাড়া আপনাদের নিজস্ব এলাকার যে ক্যাফে সেন্টারগুলো আছে সেখান থেকে আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতেই পারেন যদি আপনাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। এবার আপনাদের বলে রাখি, আপনারা যারা এখানে একদম নির্ভুলভাবে আবেদন করবেন, আবেদনপত্র যাদের সিলেক্ট হবে সেসব ক্যান্ডিডেটদের একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে, অর্থাৎ নামের তালিকার একটা মেরিট লিস্ট প্রকাশিত করা হবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। এরপর আপনারা আপনাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করে নিতে পারবেন। রিটেন এক্সামের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে তেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনাদের বলে রাখি, এখানে সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার বিভিন্ন ধরনের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের পোস্ট রয়েছে। এছাড়াও এখানে কিন্তু কুক এই পোস্টও রয়েছে। আপনাদের রিটেন এক্সাম নেওয়া হবে সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার পদের জন্য তেইশে মার্চ দু হাজার পঁচিশ। কিছু কিছু পোস্টের জন্য আপনাদের রিটেন এক্সাম এবং ইন্টারভিউ দিতে হবে। আবার কিছু গ্রুপ ডি পোস্ট আছে যেখানে শুধুমাত্র ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এবার আপনাদের কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু পরবর্তী সময় এই যে অফিসিয়ালি ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনারা প্রত্যেক দিন অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ভিজিট করবেন। এছাড়াও কুক এই পদের জন্য আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ। প্রিয় ক্যান্ডিডেট, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে শিডিউলটা রয়েছে এটা কিন্তু আমরা আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণটাই দেখিয়ে দিলাম।
প্রিয় ক্যান্ডিডেট, এবার অবশ্যই আপনাদের যেটা প্রথম কাজ হচ্ছে, এখানে আবেদন করবার পর আপনারা দেখুন এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে publication of eligible candidate for written examination. আবেদন করবার পর যারা রিটেন এক্সাম দেওয়ার জন্য যোগ্য ক্যান্ডিডেট হিসেবে নির্বাচিত হবেন তাদের লিস্ট তৈরি করা হবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। আপনারা অবশ্যই কিন্তু ফলো আপ করবেন যে আপনাদের মেরিট লিস্টে নাম রয়েছে কি না। যাদের নাম মেরিট লিস্টে থাকবে তারাই কিন্তু রিটেন এক্সামে বসতে পারবেন। তাই বলছি, অবশ্যই আবেদন করবার পর আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো আপ করবেন। প্রিয় অল অফ you candidate, এবার আপনারা দেখুন, আপনারা এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের পোস্টগুলি রয়েছে। আপনারা যারা এই সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলে পোস্টে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন, আপনাদের কিন্তু এখানে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। প্রথমে আপনারা দেখুন, আপনাদের self attested copy of age proof হিসাবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড আছে সেটা আপনাদের অ্যাটাচ করতে হবে। এছাড়াও আপনাদের যে বার্থ সার্টিফিকেট আছে সেটাও আপনারা এখানে অ্যাটাচ করতে পারেন। এরপর আপনাদের আইডেন্টি প্রুফ হিসাবে voter identity card, Aadhaar card, driving licence এবং প্যান কার্ড, এগুলির মধ্যে যে কোনো একটি আপনাদের এখানে অ্যাটাচ করতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রমাণপত্র হিসাবে এমপি, এমএলএ, এসডিও, বিডিও প্রধান, মিউনিসিপ্যালিটি কাউন্সিলর যে কোনো একটি সার্টিফিকেট আপনারা এখানে অ্যাটাচ করতে পারেন। এরপর যে পোস্টের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেই পোস্ট অনুযায়ী সেই শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। যেমন আপনারা যারা মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন তাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশের মার্কশিট এবং সার্টিফিকেট এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে। আপনারা যারা কুক এই পদের জন্য আবেদন করতে চাইছেন তারা এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা হলেই কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা যে কোনো সার্টিফিকেট স্কুল থেকে কিন্তু কালেক্ট করতে হবে, সেটাই আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। এছাড়াও একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু আপনাদের আপলোড করতে হবে।
এবং আপনারা যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেটাও আপলোড করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও কিন্তু আপনাদের এখানে অ্যাটাচ করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন এখানে আবেদন করবার জন্য আপনাদের এই সাইটে চলে আসতে হবে। এখানে বিভিন্ন ধরনের পোস্টগুলো আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। কিছু কিছু পোস্টগুলো কিন্তু ওল্ড হয়ে গেছে, আবার কিছু কিছু পোস্টগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। যে সমস্ত নিউ পোস্ট আপনারা এখানে দেখতে পাবেন, একদম ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাও বাটনটি যেটি রয়েছে, এই বাটনে যদি আপনারা জাস্ট ক্লিক করেন তাহলে আপনারা নতুন করে এখানে রেজিস্ট্রেশন অথবা অনলাইনের মাধ্যমে আবেদনগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। অল অফ you candidate, তো রেজিস্ট্রেশন করবার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your mobile number. সবার প্রথমে এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটি করে নিতে হবে। আপনারা একটু নিচের দিকে আসুন, your name, সবার প্রথমে আপনার নেম এবং সারনেমটি এখানে টাইপ করতে হবে। আপনি অবশ্যই আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে, মানে লিভিং সার্টিফিকেট, মাধ্যমিক পাশ করবার পর দেখবেন একটা লিভিং সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে আপনার নাম এবং সারনেমটি কিন্তু প্রোভাইড করবেন। আর আপনাদের মধ্যে যারা অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতার জন্য আবেদন করবেন তাদের বলে রাখি, আপনাদের স্কুল লিভিং যে সার্টিফিকেট আছে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতার, সেই সার্টিফিকেট দেখে আপনি এখানে আপনার নাম এবং টাইটেলটা কিন্তু অবশ্যই প্রোভাইড করবেন। এরপর আপনার কাছে যে দশ ডিজিটের মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর যখনই আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন তখনই আপনার মোবাইলে একটি সিক্স ডিজিট ওটিপি আসবে। সিক্স ডিজিট ওটিপি আপনি এখানে জাস্ট প্রোভাইড করবেন। ছ সংখ্যার ওটিপি এখানে প্রোভাইড করে দিলে ভেরিফাই ওটিপিতে আপনি যখনই জাস্ট ক্লিক করবেন এখানে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি এখানকার যে আইডি আছে সেই আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে পরবর্তী যে ফর্ম ফিল আপের প্রসেসটি রয়েছে সেগুলো কিন্তু আপনি করে নিতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এইভাবে আপনারা অনলাইনে যে আবেদনটি আছে সেই আবেদনটি কিন্তু করে নিতে পারবেন। চলুন এবার তাহলে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটার মধ্যে সরাসরি চলে যাওয়া যাক। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখুন সুপারিনটেন্ডেন্ট এই পোস্টের জন্য প্রত্যেক মাসে আপনাদের বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। কেয়ারটেকার এই পদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে ন হাজার টাকা। আর কুক অর্থাৎ রান্নার কাজের জন্য প্রত্যেক মাসে আপনাদের বেতন থাকছে সাত হাজার টাকা করে।
প্রিয় অল অফ you candidate, আপনারা দেখুন এখানে তিন ধরনের পোস্টের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে তিন ধরনের পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, সুপারিনটেন্ডেন্ট এই পদের জন্য আপনি যদি যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কেয়ারটেকার এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে শুধুমাত্র আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। কুক এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনি আবেদন করতে পারছেন। অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলে কুক এই পদের জন্য আপনি কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু খুব ন্যূনতম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। প্রত্যেক মাসে বেতনও পাচ্ছেন খুব ভালো মানের। এই তিন ধরনের পোস্টের জন্য আদার্স কোনো কোয়ালিফিকেশান কিন্তু এখানে চাওয়া হয়নি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনি আপনার আবেদনটি করতে পারবেন। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আপনার আবেদনটি করে দেবেন, কারণ এটা আপনাদের জন্য একটা দুর্দান্ত সুবর্ণ সুযোগ। এই সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। এবার আপনাদের বলে রাখি, এখানে আপনাদের বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, অর্থাৎ আপনার বয়স যদি এইটিন প্লাস হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই আপনি কিন্তু আপনার আবেদন করতে পারবেন যদি আপনি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন। বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এছাড়া এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এসসি এবং এসটি ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট আছেন তারা সরকারি নিয়ম অনুযায়ী আরও অতিরিক্ত বয়সের ছাড় পাবেন পাঁচ বছর। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আরও অতিরিক্ত তিন বছরের কিন্তু বয়সের ছাড় পাবেন। এবার আপনারা দেখুন এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে, অর্থাৎ মোড অফ সিলেকশন কি রয়েছে। এখানে সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার এই পদের জন্য আপনাদের কিন্তু সবার প্রথমে একটি রিটেন টেস্ট দিতে হবে। আপনাদের রিটেন টেস্টে যে যে বিষয়গুলোর ওপর থেকে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে সেই বিষয়গুলো হচ্ছে জেনারেল ইংলিশ, বেঙ্গলি, এছাড়া অ্যারিথমেটিক, এই সমস্ত বিষয়ের ওপর কিন্তু প্রশ্নপত্র আসবে। মোট কিন্তু একশো নাম্বারের এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে। এই রিটেন এক্সামে আপনাদের নাম যাদের মেরিট লিস্টে থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ নেওয়া হবে তিরিশ নাম্বারের।
একশো প্লাস তিরিশ অর্থাৎ একশো তিরিশ নাম্বারের মোট কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এই একশো তিরিশ নম্বরের মধ্যে যাদের নাম্বার সর্বোচ্চ মেরিট লিস্টে থাকবে তারাই কিন্তু এখানে চাকরি পেয়ে যাবেন। এবার আপনারা দেখুন, এখানে আরও যে আরেকটি পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে কুক। এই পোস্টের জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার রিটেন এক্সাম দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এখানে প্রার্থী বাছাই করা হবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদের সাথে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিলাম। এবার আপনাদের বলে রাখি, আপনাদের মধ্যে যারা লিখিত পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা সেন্টার কোথায় পড়বে। আপনাদের নির্দিষ্ট এলাকার হান্ড্রেড মিটারের মধ্যে যে সমস্ত হাই স্কুলগুলো আছে সেখানেই কিন্তু আপনারা আপনাদের পরীক্ষা সেন্টার পেয়ে যাবেন। অবশ্যই যোগ্য ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবেন। এবার আপনাদের প্রেফারেন্স কোয়ালিফিকেশান হিসেবে বলে রাখি, আপনাদের যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা যেমন এখানে আবেদন করতে পারবেন, যাদের কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই সেসব ক্যাটাগরির ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে একটা বিরাট আপডেট। প্রিয় দর্শক বন্ধু, তাহলে দেখতে পাচ্ছেন সুবর্ণ সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না। প্রিয় স্টুডেন্ট, এবার আমি ভিডিওটা শেষ করবার আগে আপনাদের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আলোচনা করব, তারপর আজকের এই ভিডিওটা শেষ করব। আপনারা দেখুন, আপনারা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী এবং যোগ্য ক্যান্ডিডেট আছেন, অবশ্যই এখানে আবেদন করবার আগে এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো একটু কেয়ারফুলিভাবে পড়ে নেবেন, তারপরেই কিন্তু আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী পোস্টটির জন্য আবেদন করবেন। এখানে দু নম্বর পয়েন্টে বলা হয়েছে the applicant should be a resident of West Bengal. আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং দু নম্বর পয়েন্ট অনুযায়ী আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতেই পারেন। আপনার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, যে কোনো স্থানের বাসিন্দা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। এবার আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা ভিজিট করেন তাহলে এখান থেকেই কিন্তু আপনারা এই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তাহলে এই ছিল আজকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে দুর্মূল্য চাকরির বাজারে এই ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে প্রত্যেকে এখানে আবেদন করতে পারেন। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো আপনার জেলার জন্য নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির সাথে ভীষণ তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় ক্যান্ডিডেট সবাই খুব ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।